নমস্কার, আমি Prosanta চৌধুরী বলছি আমেরিকা নিউইয়র্ক থেকে। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আর রফিক ভাই হাঁটতে হাঁটতে লিনব্রুকের উত্তরখণ্ডে চলে গেছিলাম। যে অঞ্চলটা ভারী সুন্দর, খুবই ভালো লেগেছে আমাদের, তাই সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। দেখুন রাস্তাঘাটগুলো কত পরিষ্কার পরিচ্ছন্ন এবং কত বড় বড় রাস্তা, চারিদিকের রাস্তায় অনেক বড় বড় এবং বাড়িগুলোও অনেক বড় বড় এবং খুব সুন্দর সুন্দর। দেখুন।
আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। এই অঞ্চলটাই আপনাদের সামনে তুলে ধরলাম। কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।